মামা কেমনে যে কই মামা, শরমও করে।
আরে তুই কি পাগল নাকি? আমি তোর মামা না ক।
মামা।
আরে কোনো শরম লজ্জা না, তুই আমার কাছে নির্ভয়ে ক।
আসলে মামা দুই হাজার টাকা লাগ।
Hello hello
hello hello
নেটওয়ার্কের সমস্যা রে। হ্যালো হ্যালো,
আমি তো আপনার কথা শুনতাছি।
কিন্তু ভাগনা আমি তো কিছু শুনতাছি না রে।
কি হ্যালো, আমি তো আপনার সব কথা শুনতাছি।
হ্যালো নেটওয়ার্কের সমস্যা করছে রে।
হ্যালো হ্যালো,
হ্যালো
হ্যালো, আপনার যত কাছের মানুষই হোক না কেন, আপনার ডাকে সাড়া না দিলেও এমন একটা শক্তি আছে যিনি অফুরন্ত ভান্ডার নিয়ে বসে আছে। আপনি শুধু চাবেন আর উনি দিয়ে দিবেন। উনি হচ্ছে রব্বিল আলামিন। এই রমজান মাস সিয়াম সাধনার মাস। এই মাসে আল্লাহ তার বান্দাদের ডাকতে থাকেন, কে সাড়া দেবে আসো। আল্লাহর নেককার বান্দারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে পুরো রমজান মাস ইবাদতে মশগুল থাকে এবং বাকি এগারো মাস এই রমজান মাসের শিক্ষা নিয়ে জীবনযাপন করে। আসুন মহামান্বিত রমজান মাসে নিজেকে সাজাই, আত্মাকে সাজাই।